আচ্ছা, তুমি কি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্পর্কে জানো?
হ্যাঁ, হজরত ইব্রাহিম আহ গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাকে প্রায়শই ঈশ্বরের বন্ধু হিসাবে উল্লেখ করা হয় এবং তিনি একেশ্বরবাদের প্রতি তার অটল বিশ্বাসের জন্য পরিচিত। আপনি কি তার জীবন বা শিক্ষার কোনো বিশেষ দিক সম্পর্কে জানতে আগ্রহী?
আচ্ছা, তুমি তার জীবন থেকে নেওয়া একটি ঘটনা আমাকে বলবা, যেটা বর্তমান সময়ে তুমি জানো যে হিন্দুদের একটি বড় উৎসব দুর্গাপূজা হচ্ছে। এই পূজা মণ্ডপ নিয়ে তার একটি আহ, বিশেষ ঘটনা ছিল। এই ঘটনা তুমি আমাকে একটু জানাও।
অবশ্যই। একটি উল্লেখযোগ্য ঘটনা হল যখন হজরত ইব্রাহিম আহকে তার সম্প্রদায়ের মূর্তি পূজা ত্যাগ করতে বলা হয়েছিল। তিনি তাদের যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন যে মূর্তিগুলো তাদের নিজেদের রক্ষা করতেও অক্ষম, তাই এগুলো উপাসনার যোগ্য নয়। এই ঘটনাটি বিভিন্ন ধর্মীয় গ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে এবং এটি প্রায়শই যুক্তি ও বিশ্বাসের শক্তির উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়। হজরত ইব্রাহিম আহ মূর্তিপূজা থেকে বিরত থাকার জন্য তার সম্প্রদায়কে বোঝানোর চেষ্টা করেছিলেন যে মূর্তিগুলো তাদের নিজেদের রক্ষা করতেও অক্ষম, তাই এগুলো উপাসনার যোগ্য নয়। তিনি তাদের যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন যে কিভাবে এই মূর্তিগুলো তাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। এই ঘটনাটি বিভিন্ন ধর্মীয় গ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে এবং এটি প্রায়শই যুক্তি ও বিশ্বাসের শক্তির উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়। ইব্রাহিম আহ মূর্তিপূজা ত্যাগ করার জন্য তার সম্প্রদায়কে রাজি করাতে না পেরে তিনি তাদের মূর্তিগুলো ভেঙে ফেলেন। তিনি একটি কুড়াল রেখে সবচেয়ে বড় মূর্তিটির কাঁধে ঝুলিয়ে দেন, যাতে লোকেরা মনে করে যে মূর্তিগুলো নিজেদের মধ্যে মারামারি করে ভেঙে গেছে। এই ঘটনাটি তার সম্প্রদায়ের উপহাসের কারণ হয়েছিল, কিন্তু এটি হজরত ইব্রাহিম আহ এর যুক্তি ও বিশ্বাসের শক্তির একটি শক্তিশালী প্রমাণ ছিল। হজরত ইব্রাহিম আহ যখন মূর্তিগুলো ভাঙলেন, তখন লোকেরা হতবাক হয়ে গিয়েছিল। তারা তাকে জিজ্ঞাসা করল যে সে কেন তাদের দেবতাদের ধ্বংস করেছে। হজরত ইব্রাহিম আহ উত্তর দিয়েছিলেন যে মূর্তিগুলো নিজেই নিজেদের রক্ষা করতে অক্ষম, তাই তারা উপাসনার যোগ্য নয়। তিনি তাদের জিজ্ঞাসা করেছিলেন যে তারা কিভাবে এমন জিনিসগুলোর উপাসনা করতে পারে যা তাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। হজরত ইব্রাহিম আহ এর ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই যে মূর্তি পূজা একটি ভুল ধারণা। মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই এবং এগুলো উপাসনার যোগ্য নয়। সত্যিকারের উপাসনা শুধুমাত্র এক ঈশ্বরের প্রতি নিবেদিত হওয়া উচিত।